আজকে আমরা উচ্চতর গণিতের একটি দ্বিতীয় অধ্যায়ের গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আসছি, আংশিক ভগ্নাংশ, যেটা হচ্ছে five x minus seven over x square minus three x plus two কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আমাদের আগে জানতে হবে আংশিক ভগ্নাংশ জিনিসটা কি। আংশিক ভগ্নাংশ হচ্ছে কোনো একটা নির্দিষ্ট ভগ্নাংশকে, যেমন এখানে একটা ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশটাকে দুই বা ততোধিক ভগ্নাংশের সমষ্টি রূপে যদি প্রকাশ করা যায়, তবে সেটা হচ্ছে ওই দুই বা ততোধিক ভগ্নাংশের যে সমষ্টি আছে সেই সমষ্টিটা পূর্ববর্তী ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ। তো দেখা যাক এখানে এই five x minus seven a over x square minus three x plus two, এই ভগ্নাংশের যে হর আছে x square minus three x plus two, এই হরটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করা যাবে কি যাবে না। দেখি একটু, আহ যেহেতু আমাদের এটা দেওয়া আছে আমরা লিখব সমাধান। Five x minus seven over x square minus three x plus two, এই নিচের রাশিটাকে উৎপাদক করলে আমরা পাই five x minus seven over x square minus two x minus x plus two. এখান থেকে আমরা লিখতে পারি five x minus seven x x common x time x minus two minus one time x minus two, five x minus seven x minus two time x minus one. এখন যেহেতু এখানে হরে দুইটা রাশি আসছে x minus two এবং x minus one, অতএব এটাকে আমরা দুইটি ভগ্নাংশের সমষ্টি রূপে প্রকাশ করতে পারবো। তাহলে আমরা থেকে ধরে নেই, দুটি আংশিক ভগ্নাংশের সমষ্টি ধরে নেব। মনে করি মনে করি five x minus seven over x minus two time x minus one সমান সমান হবে, এমন সমান হতেই হবে, অর্থাৎ equivalent to a over x minus two plus b over x minus one. এখন এই যে রাশিটা, এখানে আমরা x minus two x minus ওয়ানটাকে লসাগু নিতে পারি। নিলে কি হবে, x minus two X minus one, x minus two x minus two মিল আছে, তার মানে এটা দিয়ে এটা ভাগ করলে কেটে যাবে, থাকবে x minus one, x minus one দ্বারা এ কে গুণ করা যাবে, a time x minus one plus একইভাবে x minus one x minus one বাদ যাবে, বি এর সাথে এক্স মাইনাস টুটা গুণ হবে, b time x minus two. এখন এই যে five x minus seven over x minus two x minus one, এখানে আছে a time x minus one plus b time x minus two over x minus two x minus one, এখানেও আছে x minus two x minus one, এখানেও আছে x minus two x minus one. তাহলে আমরা এই উভয় পক্ষের যে হরটা আছে হরটাকে বাদ দিয়ে আমরা লিখতে পারি, এখান থেকে হরটাকে বাদ দিয়ে লিখতে পারি যে ফাইভ এক্স মাইনাস সেভেন সমান a time x minus one a time x minus one plus b time x minus two plus b time x minus two. এখান থেকে এ আর বি এর মানটা যদি নির্ণয় করতে পারি তাহলে আমাদের আংশিক ভগ্নাংশটা বের হয়ে যাবে। তো এখান থেকে এ আর বি এর মানটা নির্ণয় করার জন্য যদি এ এর মান নির্ণয় করি বিটা থাকা যাবে না, যদি বি এর মান নির্ণয় করি এটাকে থাকা যাবে না। এখন এই এ এর মান যদি নির্ণয় করি বিটাকে থাকা যাবে না, তাহলে বি এক্স এর মান যদি আমরা টু বসাই, টু থেকে টু বিয়োগ করলে কত হবে? শূন্য হবে। শূন্য দ্বারা বি কে গুণ করলে কত হবে? বিটা জিরো হয়ে যাবে, বিটা থাকবে না। তাহলে আমরা এখান থেকে এক্স সমান টু বসিয়ে পাই, টু বসিয়ে পাই five x sorry five into two five into two minus seven সমান a into two minus one plus b into zero, two minus two সমান জিরো। এখন স্টুডেন্টদের মনে প্রশ্ন জাগতে পারে যে এক্স সমান টু কেন বসাইলাম, অন্য কোনো সংখ্যা কেন বসাইলাম না, বা এক্স সমান টু হলে কেন এই মানটা হবে। আমরা এখানে বলে নিয়েছি যে five x minus seven over x minus two time x minus one is equivalent to, অর্থাৎ সমান হতেই হবে, সমান হতেই হবে। এবং এখান থেকে যে মানটা আমরা পেয়েছি এখানে ফাইভ এক্স মাইনাস সেভেন সমান a time x minus one plus b time x minus two, এটা এক্স এর যে কোনো মানের জন্য সত্য, এক্স এর যে কোনো মানের জন্য সত্য, মানের জন্য সত্য। তো যাই হোক, এক্স সমান টু বসিয়ে আমরা এখান থেকে এর মানটা নির্ণয় করি। এখন five into two is equal ten minus seven সমান two minus one is equal one, one into a is equal a. সুতরাং আমরা বলতে পারি থ্রি is equal A, বা এ is equal three. আমরা এ এর মানটা পেয়ে গেছি। এখন আমাদের কার মান বের করতে হবে? এই যে বি আছে, বি এর মানটা বের করতে হবে, বি এর মানটা বের করতে হবে। তাহলে এই বি এর মানটা বের করার জন্য, যেহেতু এ এর মান বের করার জন্য বিটাকে জিরো করে দিয়েছি, তাহলে বি এর মানটাকে বের করার জন্য এ এর মানটাকে কত করতে হবে? জিরো করতে হবে। তাহলে জিরো করার জন্য আমরা এক্স এর মান যদি ওয়ান নিই, এক্স এর মান কত? ওয়ান। ওয়ান যদি নেই, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কত হবে? জিরো হবে। জিরো দ্বারা যদি এ কে গুণ করা হয়, অর্থাৎ এ টাইম জিরো সমান হবে জিরো। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এক্স সমান, আবার এক্স সমান ওয়ান বসিয়ে পাই, এক্স সমান ওয়ান বসিয়ে পাই five into one minus seven is equal a into one minus one plus b into one minus two, যেহেতু এক্স এর মানটা আমরা ওয়ান ধরেছি। Five into one is equal five minus seven সমান one minus one is equal zero, zero time a is equal zero plus b into one minus two, one minus two minus সংখ্যাটা যেহেতু বড় সংখ্যার আগে আছে তার মানে মাইনাস হবে, minus one into b is equal minus b, minus b. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বা minus two is equal minus b বা বি is equal to. এখন এই যে এ সমান কত থ্রি এবং বি সমান টু, এই এ এবং বি এর মানটা যখন এই জায়গায় বসাই দিব আমরা, তাহলে সেটাই হবে আমাদের নির্ণয় আংশিক ভগ্নাংশ। সুতরাং আমরা লিখতে পারি আমাদের আংশিক ভগ্নাংশটি হচ্ছে, আংশিক ভগ্নাংশ হচ্ছে এই এ সমান কত three, three over x minus two plus two over x minus one, অর্থাৎ three over x minus two, x minus two plus two over x minus one, x minus one. এটাই হচ্ছে আমাদের নির্ণয় আংশিক ভগ্নাংশ, এটাই হচ্ছে আমাদের উত্তর, নির্ণয় আংশিক ভগ্নাংশ। ধন্যবাদ।